আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলছে, উলাইকাল্লাযীনা ইশতারাহুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারা মনে করে এমন এমন বস্তু তারা ক্রয় করে, তারা মনে করে এগুলোর দ্বারা তারা লাভবান হবে, বরঞ্চ তারা লাভবান হইতেছে না, বরঞ্চ তারা ক্ষতি হইতেছে। মুসলমান এখন বাদ্যযন্ত্র, গিটার কিনে, তবলা কিনে, এরপরে গান বাদ্য বাজায়। আজকে মুসলমানদের সন্তানেরা, মুসলমানদের মেয়েরা আজকে নাচ গান করে, করে না? তাহলে অথচ মুসলমান, আমরা মুসলমান মুখে দাবি করি, অথচ যেই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বস্তুগুলোকে সম্পূর্ণ হারাম করছেন, গান বাজনাগুলোকে সম্পূর্ণ হারাম করে দিয়েছেন, তাহলে যেই জিনিস হারাম করে দিয়েছেন সেটা আমরা মুসলমানরা কিভাবে পালন করতে পারি? কিভাবে আমরা শুনতে পারি? আজকে আমাদের যুবক ভাইদের মাঝে আজকে যখন কানে দেখা যায় হেডফোন, তখনই অটোমেটিক দেখা যায় তাহারা গান বাজনা শুনতেছে। কি শুনের? গান বাজনা শুনে। আজকে আমাদের যুবক যুবতীরা গান বাজনা করে, নাটক দেখে, এই সিনেমাগুলো যখন দেখে অটোমেটিকই তাহাদের ওই মুসলমানদের ছেলে সন্তানদের ভিতরেও তখন নাচ গান করার স্পৃহা চলে আসে। আসেনি? আসে অটোমেটিক। আপনি দেখবেন আপনার শিশু বাচ্চারা যখন দেখবেন একটা গান দেখছে, নাচ দেখছে, তখন সাথে সাথে ওই আপনার বাচ্চাও তখন নাচতে চাইবো, গান গাইতে চায়। আর অথচ আমাদের মুসলমানদের ভিতরে বিভিন্ন মজলিস করা হয়, বিভিন্ন সেমিনার করা হয়, এই কারণে করা হয় যে ওইখানের ভিতরে নাচ গান হবে, আর মুসলমানদের ছেলেরা সেখানে নাচ গান করবে, গান গাবে, নাচবে, বাদ্য বাজাবে। এই সমস্ত অনুষ্ঠানগুলো করানো হয় এখন মুসলমানদের ভিতরে, অথচ এগুলো সম্পূর্ণ হারাম।